নতুন ছাত্র সংগঠনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বঞ্চিত করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সিন্ডিকেটের রাজনীতি বন্ধ করতে হবে, এমন দাবি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। কালকের মধ্যে মধুর ক্যান্টিনে হামলার বিচার ও কমিটির বিষয়ে সমাধান না এলে ঢাকা ব্লকেড এবং ক্যাম্পাসগুলোতে বিক্ষোভের ঘোষণা তাদের। বুধবার রাতে রাজধানীর বাংলা মোটরের মূল সড়ক অবরোধ করে এই ঘোষণা দেন তারা। মধুর ক্যান্টিনে শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়ে তারা বলেন, জুলাই অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকা যে বা যারা মুছে ফেলার চেষ্টা করছে তাদেরকে প্রতিহত করা হবে। এ সময় দাবি আদায় না হলে ঢাকা ব্লকেড ও ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেয় তারা। প্রায় ঘণ্টাখানেক রাস্তা অবরোধের কারণে বাংলা মোটর ও আশপাশের এলাকায় দেখা দেয় যানজট। পরে বিক্ষোভকারীরা সড়ক ছাড়লে স্বাভাবিক হয় যান চলাচল।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হবে এক। আর আঠাশ তারিখে আমাদের এই শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে ন্যাক্কারজনক, এই হামলার প্রতিবাদে যদি ওরা ন্যায় বিচার না হয়, আমরা সন্তুষ্ট না হই, আঠাশ তারিখে ঢাকা শহর ব্লকেড হবে।